কি স্যার কি স্যার ডাউল দেখা সদর অ্যানফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বপতি রয়েছে আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বপতি রয়েছে তো আমরা যাচাই করলাম দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে আর আলু আলু আমাদের হোলসেল একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা এই আজকের বাজার দর আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি এরা বেশি একটু বেড়ে গেছে আর ব্যবসায়ী সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয় পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি কারণ তো এখন আমরা বুঝতেছি না তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে কিছুদিনের একটা সমস্যা রয়েছে মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে এটা মিটে যাবে দু একদিনের মধ্যে এটা কমে যাবে বাইরে দেখা যাচ্ছে যে দাম আশি টাকা পঁচাত্তর টাকা মানে এটা আশি টাকা না ম্যাক্সিমাম বাহাত্তর ঠিক আছে আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা পাশাপাশি তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে সরিষাম আমরা এখন যাচাই করবো দেখছি ইঞ্জিনটা একটু বেড়েছে আমরা এখনই যাচাই জন্য আমরা অভিযানে চলছে এবং এই অভিযান চলবে এখন